নিজেকে বাইরে থেকে যতটা তৈরি করতে হয় তার থেকে বেশি ভেতর থেকে তৈরি করতে হয়।
ট্রেলার দেখেছি, আমার খুব ইন্টারেস্টিং লেগেছে। আমার মনে হচ্ছে কাজটা খুব ভালো হবে।
আমি মনে করি নিজেকে বাইরে থেকে যতটা তৈরি করতে হয় তার থেকে বেশি ভেতর থেকে তৈরি করতে হয়। কেননা জেন্ডার রোল প্লে করতে হলে জেন্ডার পার্সপেক্টিভ তৈরি করতে হয়, দৃষ্টিকোণ। তুমি কার দৃষ্টি দিয়ে দেখছো সেটা ভেরি ইম্পর্টেন্ট। সেই দৃষ্টি দিয়ে দেখার জন্য তার অন্তরে ঢুকতে হবে। নারী হোক কি পুরুষ হোক, অন্তরটাই আসল। এই অন্তরে ব্যথা, বেদনা, তার ইতিহাস সবার থাকে, male, female, transgender, third sex সবার থাকে। তো সেই ইতিহাসটা বুঝতে হবে, অন্তরে ঢুকতে হবে। আর ওই দৃষ্টিকোণটা, যেইভাবে সে পৃথিবীকে দেখছে, সমাজকে দেখছে, তার আশেপাশে মানুষকে দেখছে, সেইটা যদি ধরা যায় তাহলে তুমি একটা চরিত্রর রকম সকম ব্যবহার এবং তার এক্সপ্রেশন ধরতে পারবে। এবং তৈরি করাটা এর থেকে বেশি আনন্দের কি হতে পারে? একটি নারী সুলভ চরিত্রতে নারীত্বকে ধরার জন্য যদি বাইরে থেকে তৈরি হওয়া যায়, তাহলে তো আমি একটা নতুন জিনিসের উপলব্ধি হচ্ছে না, আমি একটা নতুন জিনিস পাচ্ছি। আমি চিরকাল যেভাবে সেজে এসেছি নিজে পুরুষ মানুষ হিসেবে, আমি চিরকাল যেভাবে হেঁটে এসেছি, চিরকাল যেভাবে কথা বলে এসেছি, তার থেকে একদম সরে গিয়ে নতুনভাবে নিজেকে গঠন করা, গড়ন করা, যদিও ছবির মেয়াদের মধ্যে, কিন্তু সেটাকে গড়ন করা মানেই আমি একটা নতুন জীবনে ঢুকে যাচ্ছি। এই যে নতুন জীবনে ঢোকা বাইরে থেকে এবং ভেতর থেকে, এটা একটা মজাই আলাদা, একটা স্বাদই আলাদা। ছবিতে আমার সংলাপ খুব কম, ছবিতে আমার দৃষ্টিটা খুব জোরালো। দৃষ্টি দিয়ে বুঝতে পারবে আমার ইতিহাসটা। আমার প্রত্যেকটা মুভমেন্টের মধ্যে মোটিভেশন খুঁজবে, কিন্তু বুঝতে পারবে না। আমার চরিত্রটা পুরোপুরি মিস্টিরিয়াস চরিত্র, এর পরিচয় কি সেটা হয়তো সে নিজেও জানে না।
এটা খুব কাছের প্রজেক্ট, কাছের মানুষের project. In fact it's my elder brother শুভেন্দুদা। তো খুবই excited, I am hoping for the best যে আজকে রিলিজ হয়েছে অ্যান্ড লোকজন যেন খুব পজিটিভ ফিডব্যাক দেয়। আর আস্তে আস্তে I am very sure যে মাউথ পাবলিসিটিতে আরও it will expand and grow.
Thriller বাঙালিরা ভীষণ পছন্দ করে, আর আমি চাই এই মুহূর্তে দাঁড়িয়ে সবার সিনেমা চলুক, ভালো করে বাংলা সিনেমা আরও চলুক। আর আমি ট্রেলার দেখেছি, আমার খুব ইন্টারেস্টিং লেগেছে, আমার মনে হচ্ছে কাজটা খুব ভালো হবে। দেখি তারপর বাকিটা বলতে পারবো।